এই দেখো আলপনা দিলাম, কেমন হয়েছে বলো বন্ধুরা। আমি আবার তুলি দিয়ে আঁকতে পারি না, খুব একটা ভালো তো আঁকতে পারি না, তাও এই যেরকম আগে আমরা দিতাম না তুলোর মধ্যে করে ওই খড়ি মাটিটা ভিজিয়ে তুলোয় করে যেরকম আগেকার দিনে দেয়া হতো, এইভাবেই কিন্তু আমি আলপনাগুলো আঁকতে পারি। গুড মর্নিং, Loparghorkonnaর আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মাঝখানে আবার বেশ কয়েকটা দিন গ্যাপ হয়ে গেছে, তোমাদের সাথে দেখা করা, গল্প করা, ব্লগ শেয়ার করা কিছুই হয়নি। আবার আজকে চলে এসেছি। আজকে হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর সকাল সকাল এই দেখো মায়ের বাড়ির ছাদ বাগানের ফুলের গাছের সাথে তোমাদেরকে শুভ সকাল জানাচ্ছি। আর অবশ্যই শুভ সরস্বতী পুজো, তোমাদের আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। আর দেখেছো কত সুন্দর ফুলগুলো ফুটেছে। আজকে ঘুম থেকে উঠে গেছি বেশ অনেকক্ষণ আগে, তারপরে কালকে রাত্রেই তো দেখালাম তোমাদের আলপনা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে শুকনো হয়ে যায়। সকালবেলা সমস্ত কিছু গুছিয়ে আমাদের বাড়িতে কিন্তু সকাল একদম ডট 7টায় ঠাকুরমশাই এসে গেছিলেন, আর আমাদের বাড়িতে পুজো 7টা থেকে শুরুও হয়ে গেছে।
হ্যাঁ।
তারপরে ঠাকুরমশাইকে সাথে করে নিয়ে এই মায়ের এখানে এসেছি, মায়ের বাড়িতে পুজো দেওয়ার জন্য।
ভব এতে গন্ধপুষ্পে ওম বিঘ্ন বিনাশায়, এতে গন্ধপুষ্পে ওম
যেহেতু আমার বাড়ি মায়ের বাড়ি খুবই কাছাকাছি, আর তোমরা অনেকেই জানো সেটা, যারা রোজ আমার ব্লগ দেখো।
নমো, এতে গন্ধপুষ্পে।
জায়গা ছোট, কোথা থেকে নড়বে?
না, এবার এই ইয়েতে করতে হবে, নিচের এক জায়গায় করতে হবে।
নিচে কোথায় জায়গা?
ওই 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 সোফা সামনেটা পুজোটা করতে হবে।
মানে ইয়েটা সরিয়ে।
আমি বাঁধাকপির তরকারিটা আর কুলের চাটনি করে রেখে দিয়ে বেরোবো।
ওই বাড়ি থেকে নিয়ে এসেছি।
আবার আজকে আমার যেখানে অফিসেও আজকে পুজো আছে সেখানে যাব।
কোথা
1 সের করে দুধ।
আর ঋতু ও খিচুড়িটা পরে বেলায় করে নেবে।
সে করতে পারো, খুব ভালো জিনিস তো। শুভ সরস্বতী পুজো, কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে সরস্বতী পুজো। তাহলে এখন সকালবেলা আজকে ঘুম থেকে উঠে আজকে 7টায় ঠাকুরমশাই এসে 7টা থেকে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বেরোচ্ছি। চলো সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
পৌঁছে গেছি আর এসে দেখছি দিদিরা কিন্তু বেশ জোরদার করে গোছানো শুরু করে দিয়েছে। এ দেখো, এসে সবার সাথে ছবিও তুলে নিলাম বেশ। আর এখানে এখন সবে এই সবাই অনেকেই এসে গেছে, এবার চাটা খাওয়া হচ্ছে সব। এখন আমাদের ঠাকুরমশাই কিন্তু এখনও এসে পৌঁছাননি, আমরা কিন্তু গোছগাছ করে রেডি করে রাখছি। আর তার সাথে আজকে ছিল 23শে জানুয়ারি, তার জন্য কিন্তু নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, সেই উপলক্ষে ফ্ল্যাগ উত্তোলনও হলো।
এই আশিস, অসিত দাকে খিচুড়ি দে, এই চচ্চড়ি দে।
পুজো প্রায় শেষ, আমরা এখন ভোগ খেতে চলে এসেছি। সবাই একে একে আমরা ভোগ খেয়ে নিয়েছি। খিচুড়ি, পাঁচমিশালি চচ্চড়ি আর চাটনি, আর মিষ্টি তো আছেই। তার মধ্যে ফটোশ্যুট তো করতেই হবে, সবার সাথে বেশ অনেকগুলো ছবিও তুলে নিলাম। ছবি, সেলফি এগুলো তো আছেই। এই সব মিলিয়ে এই সরস্বতী পুজো কিন্তু একদম জমজমাট। তারপরে আমরা সবাই মিলে গেলাম ঠাকুর দেখতে। এই দেখো, এই প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, আমরা দেখলাম, বেশ ভালো লেগেছিল। কাছাকাছির মধ্যেই এই প্যান্ডেলটা আমরা একটুখানি ঘুরে দেখে নিয়েছিলাম। তারপরে সন্ধ্যেবেলা তো বাড়ি ফিরে এসেছি। আর সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি করতে এসেছিলেন ঠাকুরমশাই, আর হোম যজ্ঞটা সকালবেলা হয়নি, সেটাও কিন্তু শুরু হয়েছে।
হুম।
স্বাভীত হিন্দবস ওম শ্রী সরস্বত্যৈ স্বাহা। স্বাভীত হিন্দবস ওম নমঃ চন্দ্রায় স্বাহা। স্বাভীত হিন্দবস জয়ন্তী ভগবান। ওম শুক্র গ্রহে স্বাহা। ওম শনিশ্চর গ্রহে স্বাহা। ওম রাহু গ্রহে স্বাহা। ওম কেতু গ্রহে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ওম শ্রী বসন্তায় কর্মণে।
আজকে সরস্বতী পুজোর ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন যারা বন্ধু আজকে আমার চ্যানেলটা ফার্স্ট দেখছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই সরস্বতী পুজোর ব্লগ। তাহলে আজ এইটুকুই, আবার চলে আসবো পরবর্তী আরও ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব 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 আনন্দ করে থেকো।